কোন কাজ থেকেই শুরু হয় মানুষের পতন। দেখুন এই নিয়ে শ্রীকৃষ্ণ গীতায় কি বলেছেন। গীতার বাণী জীবনের চলার পথে সঠিক দিশা দেখায়। গীতায় শ্রীকৃষ্ণের দেওয়া পরামর্শ আজও আমাদের জীবনে সমান প্রযোজ্য। আজ আমরা আলোচনা করব গীতায় মানুষের ব্যর্থতার কারণ হিসেবে কি বলেছেন শ্রীকৃষ্ণ। ঠিক কখন একজন মানুষের জীবনে অধপতন শুরু হয় তা গীতায় জানিয়েছেন শ্রীকৃষ্ণ। শ্রীমদ্ ভগবত গীতা মানুষকে তাঁর জীবদ্দশায় এবং মৃত্যুর পরের অবস্থা সম্পর্কেও উপদেশ দেয়। গীতা হল জীবনের শ্রেষ্ঠ দর্শন। গীতার বাণী সঠিকভাবে অনুসরণ করে উন্নতির চরম শিখরে পৌঁছানো যায়। গীতায় সাফল্যের পথ দেখানোর পাশাপাশি ব্যর্থতার কারণও বিচার করেছেন শ্রীকৃষ্ণ। কেন মানুষ অনেক সময় অধপতনের দিকে এগিয়ে যায় সেই বিষয়ে তিনি জানিয়েছেন, তা নিয়েই এখানে আলোচনা করা হল। এক, শ্রীকৃষ্ণ বলেছেন মানুষের অধপতন তখনই শুরু হয় যখন তিনি নিজের পরিবারকে উপেক্ষা করে অপরিচিত বা স্বল্প পরিচিত কারোর পরামর্শ গ্রহণ করেন। দুই, গীতায় বলা হয়েছে যে কাউকে প্রতারণা করলে তার ফল আপনাকে পেতেই হবে। যে মুহূর্ত থেকে আপনি প্রতারণার পথ নিলেন সেই মুহূর্তে আপনার ধ্বংস দরজা খুলে গেল। আপনি যত কুশলী খেলোয়াড় হন, প্রতারণার আশ্রয় নিলে তার ফল ভালো হয় না। তিন, নিজের কর্মফলের হাত থেকে কেউ পার পায় না। যে কাজ আপনি করবেন তার ফল আপনাকে ভোগ করতেই হবে। যে যেমন কাজ করবে সে তেমন ফল পাবে। চার, নিজের কাজের পথে কারোর সাহায্য ও সমর্থন না পেলে ভেঙে পড়বেন না। আপনাকে কেউ সমর্থন করুক বা না করুক, আপনি যদি নিজের জায়গায় ঠিক থাকেন তাহলে ঈশ্বরের সমর্থন আপনি অবশ্যই পাবেন। পাঁচ, আপনার উপর হওয়া অন্যায় যদি আপনি হাসিমুখে সহ্য করতে পারেন তাহলে সেই অন্যায়ের প্রতিশোধ ভগবান নিজেই নেন। ছয়, গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে কোনো মানুষের কখনোই উদ্ধত হওয়া উচিত নয়। অহংকারী মানুষের পতনের কারণ। অহংকার থেকে আমরা অনেক সময় এমন কাজ করে ফেলি যা আমাদের করা উচিত নয়। তাই অহংকার অবশ্যই পরিত্যাগ করা উচিত। এইগুলি ছিল মানুষের পতনের মূল কারণ। আপনার যদি এই শ্রীকৃষ্ণের উপদেশগুলি ভালো লেগে থাকে তাহলে আপনি আপনার বন্ধু ও আপনার পরিচিত মানুষের সাথে শেয়ার করতে পারেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টুকু আমাদের দেওয়ার জন্য। নমস্কার, ভালো থাকবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুন। রাধে রাধে।